বিশ্ব পরিবেশ দিবসে ঝিনাইদহ পলিটেকনিক ছাত্রদলের বৃক্ষরোপণ কর্মসূচি পালন। শাহানজিদ উদ্দিন সোহানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। তিরিশ জুন সোমবার দুই হাজার পঁচিশ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদল বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে। এই আয়োজনে নেতৃত্ব দেন জেলা ছাত্রদলের সভাপতি এস এম শমিনুজ্জামান শমিন। এছাড়া উপস্থিত ছিলেন ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ও সহসভাপতি ইমরান হোসেন, যুগ্ম সম্পাদক মেহেদী হাসান হিমেল, যুগ্ম সম্পাদক শিহাব উদ্দিন। ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের আহ্বায়ক হৃদয় হোসেনের পরিচালনায় এই কর্মসূচিতে আরও অংশগ্রহণ করেন ছাত্রদলের উদীয়মান নেতা মোহাম্মদ সাইফ হাসান, মোহাম্মদ স্বাধীন চৌধুরী, মোহাম্মদ কাউসার খান, মোহাম্মদ সাবিত হোসেন সহ ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ। নেতারা বলেন, পরিবেশ রক্ষায় গাছ লাগানো শুধু রাজনৈতিক কর্মসূচিই নয়, এটি একটি সামাজিক দায়িত্ব। ছাত্রদল ভবিষ্যতেও পরিবেশ সচেতনতামূলক কার্যক্রম চালিয়ে যাবে। Jannatul Ferdous Tripti, B J T V news, Jhenaidah.